Criminal Justice এবং পঙ্কজ ত্রিপাঠী, মানে এই সিরিজটা যতগুলো সিজন রিলিজ করেছে, আমি আগে তিনটে সিজনই দেখা, আমার মনে হয় এটা best season Criminal Justice season 4। যখন প্রথম তিনটে এপিসোড এসেছিলো আমি Review করেছিলাম এবং তারপর দুটো এপিসোড এসেছিলো Review করেছিলাম, 5টা এপিসোড। তো টোটাল 8টা এপিসোড এসে গেছে এবং 8টা এপিসোড কিন্তু আমার দেখা কমপ্লিট। এবং এই সিরিজটা আমি এক কথায় বলতে পারি ক্রিমিনাল জাস্টিসের যে 4টে সিজন রয়েছে তার মধ্যে বেস্ট সিজন। হ্যাঁ, নেগেটিভ পয়েন্ট অবভিয়াসলি রয়েছে, লুপ হোল অবশ্যই রয়েছে, তবে ক্রিমিনাল জাস্টিসের যে উদ্দেশ্য ছিল, অর্থাৎ মাধব মিশ্রা মানে পঙ্কজ ত্রিপাঠীর ক্যারেক্টারটাকে একটা মজার ক্যারেক্টার করে তোলে এবং তার সাথে তার যে তীক্ষ্ণ বুদ্ধি, শার্পনেস, সেটাকে তুলে ধরা। তার সাথে এবছর মানে এই সিজনে কিন্তু তার বউ যেভাবে সাপোর্ট করেছে, অন্যান্য উকিল যারা রয়েছে ট্রেনিং নিচ্ছে তারা যেভাবে সাপোর্ট করেছে, তার শালা যেভাবে রয়েছে, সমস্ত কিছু, এবং যে কেসটাকে রাখা হয়েছে, মোটিভ রাখা হয়েছে, যে টুইস্টগুলো দেওয়া হয়েছে শেষ অবধি আমি আগে Review করেছি। আমি শুধুমাত্র বলবো লাস্ট এপিসোড আমার কেমন লাগলো এবং টোটালি সিরিজটা কেমন। আপনাদের বলছি মাস্ট ওয়াচ একটা সিরিজ। এবং সবথেকে বড় বিষয়, এই সিরিজের মধ্যে আমাদের না ক্যারেক্টারগুলোর সাথে ইমোশনালি কিন্তু কানেক্ট করাতে পেরেছে। First season Vikrant Massey maybe ছিল, সেই সিরিজটা অনেকটা স্লো বার্ন ট্রিট ছিল, অনেকটা সেরকমভাবেই ট্রিট করা হয়েছিল এবং কোথাও গিয়ে ওই সিরিজটার সাথে দর্শক কিন্তু কানেক্ট করতে পেরেছিলেন। সেকেন্ড এবং থার্ড মিডিয়াম আমার মোটামুটি ভালো লেগেছিলো, ফোর্থ সিজন আমার সব থেকে ব্যাপক লেগেছে। আমি যদি এই সিরিজের গল্প নিয়ে বলি, অবভিয়াসলি গল্প আপনারা জানেন, একটা ডাক্তারবাবুর একটি ক্যারেক্টার রয়েছে, তার বউয়ের সাথে সেপারেট হয়ে গেছে এবং তারপর একজন নার্সের সাথে ডাক্তারবাবুর একটি সম্পর্ক তৈরি হয় এবং একদিন দেখা যায় যে ডাক্তারবাবুর কোলেই মৃত অবস্থায় নার্স রয়েছে। ডাক্তারবাবুকে অ্যারেস্ট করা হয় এবং পরবর্তী সময় তার যে আগের ওয়াইফ আর কি, এক্স ওয়াইফ আর কি, তারা দুজনে মিলে কাঠগোড়ায় দাঁড়ায় এবং প্রমাণ করার খেলা চলে যে কে আসলে অপরাধী। মাধব মিশ্রা প্রমাণ করবে যে তার যে সে যার জন্য লড়ছে আর কি, অর্থাৎ ডাক্তারবাবু গোটা ঘটনার সাথে নির্দোষ প্রমাণ করে সে কিন্তু ছাড়বে। যাই হোক, এই হলো গোটা সিরিজের মেন গল্প। আমি যদি সিরিজের পজিটিভ পয়েন্ট নিয়ে বলি, আমি আগেও বলেছিলাম ফার্স্ট সিজন থেকে, অর্থাৎ ফার্স্ট এপিসোড থেকে লাস্ট এপিসোড 8 নম্বর এপিসোড অবধি গোটা সিরিজটার মধ্যে ওই টান টান ব্যাপারটা, ওই এক্সাইটমেন্ট ব্যাপারটা, ইন্টারেস্ট ক্যারেক্টারগুলোর মধ্যে যে একটা এক্সাইটমেন্ট তৈরি হচ্ছে আর কি, তাদের মধ্যে কী হবে, কী হবে, পরের এপিসোড কোথায় হবে, কীভাবে গোটা এপিসোডটাকে সাজানো হবে এবং একটা জায়গায় যেভাবে শেষ করা হচ্ছে, পরের এপিসোডের জন্য কিন্তু গোটা সপ্তাহ দর্শক অপেক্ষা করেছিলেন। এখন 8টা এপিসোড চলে এসেছে অ্যাভেলেবেল Hotstar এ, আপনারা দেখতে পারেন। এই সিরিজের পরবর্তী পজিটিভ পয়েন্ট আমি প্রথমেই বললাম ডার্ক শেড, গ্রে শেড রয়েছে কয়েকটা ক্যারেক্টারের মধ্যে। ডাক্তারবাবু যে চরিত্রটা এখানে, তার বউয়ের যে ক্যারেক্টার বা যে খুন হয়েছে, মানে রোশনির যে ক্যারেক্টার, নার্সের যে ক্যারেক্টার ইরা, তাদের মেয়ের যে চরিত্র, প্রত্যেকের চরিত্রের মধ্যে একটা কিন্তু ডার্ক শেড, তাদের মায়ের যে চরিত্র সে একটা চ্যারিটি করে, তো প্রত্যেকের চরিত্রের মধ্যে একটা শেড কিন্তু ফুটিয়ে তোলা হয়েছে এবং এ ওর দিকে আঙুল তুলছে, ও ওর দিকে আঙুল তুলছে, সবাই নিজেকে নির্দোষ প্রমাণ করার জন্যই কিন্তু ব্যস্ত। তো আমার মনে হয় প্রত্যেকটা চরিত্রকে কিন্তু দারুণভাবে ফুটিয়ে তোলা হয়েছে, ডেভেলপমেন্ট দারুণভাবে হয়েছে। এই সিরিজের পরবর্তী পজিটিভ পয়েন্ট, এই সিরিজের ক্যামেরার কাজ, এই সিরিজের এক্সিকিউশন আগেই বললাম, গল্পটা খুব ভালো এবং ক্লাইম্যাক্স বা টুইস্ট রাখা হয়, শেষ মোমেন্টে দু তিনটে টুইস্ট রয়েছে, প্রত্যেকটা টুইস্ট কিন্তু দর্শক হিসাবে আপনি এনজয় করবেন। এবং গোটা ঘটনাটাকে যেভাবে নিয়ে যাওয়া হয়েছিল মোটিভটাকে, সময়ের সাথে সাথে মোটিভটা কিন্তু চেঞ্জ হয়েছে, দর্শক কিন্তু কোথাও গিয়ে থমকে দাঁড়াবেন শেষ মুহূর্তে। তো আমি অবশ্যই আপনাদের বলবো মাস্ট ওয়াচ একটা কাজ। আমার যদি নেগেটিভ পয়েন্ট লেগে থাকে, স্পয়লার হয়ে যাবে, আশা করছি স্পয়লার হবে না, তাও বলছি। মেনলি এই যে ক্রিমিনাল জাস্টিসের মতো সিরিজ, এটা দাঁড়িয়ে থাকে কোর্টরুম ড্রামার পোর্শানে। আগের সিজনগুলোতে কিন্তু কোর্টরুম ড্রামার পোর্শনটা অনেক বেশি পরিমাণে ছিল, এখানে কোর্টরুম ড্রামার পোর্শনটা অনেকটা কম, ল্যাক করেছে কিছু জায়গায়। এবং তিনজন উকিলকে রাখার কোনো মানে হয় না, তিনজন উকিল রাখতে কিছু জায়গায় গোটা বিষয়টা জগা খিচুড়ি হয়ে গেছে, জোড়াতাপ্তি দিয়ে কোথাও গিয়ে মেকআপ করার চেষ্টা করা হয়েছে এপিসোডের মাঝে মাঝে, এটা কিন্তু বোঝা যাচ্ছিল। এবং কাউন্টার করার যে পয়েন্ট, সেই কাউন্টার করার পয়েন্টগুলো আমার মনে হয় আরও লজিক্যালি যদি রাখা হতো ভালো করে পরপর, তাহলে কিন্তু বেসিক্যালি বিষয়টা কিন্তু আরও এনগেজিং হতে পারতো, দর্শক এনজয় করবে। তবে মনে রাখবে এবং অবভিয়াসলি প্রত্যেকটা চরিত্র দর্শকের মধ্যে লেগে থাকবে দীর্ঘ সময়, সেরকম কিন্তু নয়। যাই হোক, এই মোটামুটি নেগেটিভ পয়েন্ট। তাছাড়া দর্শকদের বলবো অবভিয়াসলি মাস্ট ওয়াচ একটা সিরিজ। যদি ক্রিমিনাল জাস্টিসের প্রথম তিনটে সিজন আপনারা দেখে থাকেন, তাহলে 4 নম্বর সিজন কিন্তু আপনাকে দেখতেই হবে। আর যদি 4 নম্বর সিজন আপনারা দেখে থাকেন, আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে জানাতে কিন্তু ভুলবেন না বন্ধুরা। প্রত্যেকের অভিনয় খুব খুব ভালো। এখানে পঙ্কজ ত্রিপাঠী দারুণভাবে তাকে আমি এনজয় করেছি, তার ক্যারেক্টারটা দারুণভাবে আমাকে এন্টারটেন করে। এবং ডাক্তারবাবু রোশনির ক্যারেক্টারে যে ছিলেন সুরভিন চাওলা মেবি তার নাম, যে এক্স ওয়াইফের ক্যারেক্টার, ডাক্তারবাবুর এক্স ওয়াইফের ক্যারেক্টার প্লে করেছেন। ইরা বলে যে মেয়েটি ক্যারেক্টার যে মেয়েটি প্লে করেছেন, প্রত্যেকের অভিনয় কিন্তু খুব খুব ভালো। আপনাদের কি মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না বন্ধুরা। ভিডিওটি ভালো লাগলে এরকম ইনফরমেটিভ ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকতে হবে। জয় হিন্দ।